আজ সোমবার সাতই জুলাই। জুলাই মাসের সেই আলোচিত গণ অভ্যুত্থান নিয়ে আবারও উত্তপ্ত দেশের রাজনীতি ও বিচার অঙ্গন। মানবতাবিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের দ্বিতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট ট্রাইব্যুনালে শুনানি চলছে। আজ শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শুনানি করছেন। ইতিমধ্যেই মামলার একমাত্র গ্রেপ্তারকৃত আসামি সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এর আগে এক জুলাই মামলার প্রথম দিনের শুনানি সরাসরি সম্প্রচার করা হয় টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেদিন রাষ্ট্রপক্ষ শুনানি করলেও আসামিপক্ষ কোনো বক্তব্য দেয়নি। ট্রাইব্যুনালের নির্দেশে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়, তবে পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল হাজির না হওয়ায় আদালত তাদের পক্ষে আইনজীবী নিয়োগ দেয়। প্রসিকিউশন জানিয়েছে, যদি অভিযোগ গঠন হয় তাহলে জুলাইয়ের শেষের দিকে কিংবা আগস্টের শুরুতে শুরু হতে পারে সাক্ষ্য গ্রহণ। এই মামলাটি দেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে, যেখানে মুখোমুখি হতে চলেছে ক্ষমতা, বিচার ও জনমত। আপনি দেখছেন Desh Update News. নির্ভরযোগ্য তথ্য ও প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন।